Welcome to my channel. আজ আমরা করব একশো বাইশ পাতার আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের অঙ্কগুলো। চলো দেখে নিই কিভাবে আমরা অঙ্কগুলো করব। দেখো, প্রথম অঙ্কটি কি বলেছে, একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দশ মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত হবে? আচ্ছা, একটি বর্গাকার বাগান, বর্গাকার মানে হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তাকে আমরা বলবো বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্রে যদি একটি বাহুর দৈর্ঘ্য দশ মিটার হয়, তাহলে একটি বাহু যদি দশ মিটার হয় তাহলে চারটা বাহুই কি হবে দশ মিটার করে। কেন? কারণ বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। একটি বাহুর দৈর্ঘ্য দশ মিটার হলে চারটি বাহুর দৈর্ঘ্য দশ মিটার হবে। তাহলে এই হিসাবে পরিসীমা কত দাঁড়াবে? এই হিসাবে পরিসীমা, পরিসীমা বলতে বোঝায় এর বাহুগুলার দৈর্ঘ্যের যোগফলকে আমরা পরিসীমা বলবো। তাহলে কত? দশ, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ। তাহলে এর পরিসীমা দাঁড়ালো কত? চল্লিশ মিটার। এবার এবার বলছে যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হয়, তাহলে বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য, এটা একটা বাগান, বর্গাকার বাগান, এর দৈর্ঘ্য ছিল দশ মিটার করে। এবার বলছে যদি দুই মিটার করে বাড়ানো হয়, দুই মিটার করে যদি বাড়ানো হয় তাহলে প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত হচ্ছে? বারো মিটার, বারো মিটার। তাহলে এক্ষেত্রে পরিসীমা কত হচ্ছে? পরিসীমা হচ্ছে বাহুগুলোর দৈর্ঘ্যের যোগফল। তাহলে কত? বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ। তাহলে এর পরিসীমা হচ্ছে আটচল্লিশ মিটার। তাহলে কতটা পরিসীমা বাড়লো? আগে ছিল চল্লিশ, দুই মিটার করে বাড়ানোর পর এর পরিসীমা হলো আটচল্লিশ। তাহলে বাড়লো কতটা? তাহলে আটচল্লিশ বিয়োগ চল্লিশ, তাহলে বাড়লো আট মিটার। তো এটা আমরা ভাষায় কিভাবে অঙ্কটা করব চলো এবার আমরা দেখে নিই। দেখো, বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দশ মিটার। লিখব বর্গাকার ফুলের বাগানের ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দশ মিটার। তাহলে সুতরাং পরিসীমা পরিসীমা বলতে কি বোঝায় তোমাদের আগেই বলে দিলাম যে পরিসীমা হলো এর বাউন্ডারিগুলোর দৈর্ঘ্যের যোগফল, অর্থাৎ এর বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে এর পরিসীমা কত হবে? একটি বাহু যদি দশ হয় তাহলে চারটা বাহু কত হবে? চল্লিশ। তাহলে আমি কি করব? চার গুণন একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে চারের সাথে যদি আমরা একটা বাহুর দৈর্ঘ্যকে গুণ করি তাহলে আমার চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফলটা পেয়ে যাব। কত হবে? চল্লিশ মিটার। এই হলো পরিসীমা। এবার বলছে প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হলো। তাহলে আগে দশ ছিল, এখন দুই মিটার করে বাড়ানোর পর এর বাহুর দৈর্ঘ্য কত হবে? বারো। তো লিখবো প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হলে বাড়ানো হলে বাহুর দৈর্ঘ্য হবে দশ যোগ দুই, দশ যোগ দুই মিটার, বারো মিটার। কত মিটার? বারো মিটার। তাহলে প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হলে বাহুর দৈর্ঘ্য কত হবে? বারো মিটার। তাহলে একটা বাহু বারো হলে ওর চারটা বাহুই কত হবে? বারো। কারণ তাহলে চার বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ালে হলে বারো, চার বারো আটচল্লিশ মিটার। তাহলে বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ। এবার তোমাদের কি বলছে বইটি ভালো করে দেখো, নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? হলো দুই মিটার করে বাড়ানোর পরে হলো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বিয়োগ চল্লিশ মিটার, আট মিটার। দেখো এবার আমরা তিন নম্বর অঙ্কটি করব। একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য পঁচিশ মিটার, প্রস্থ পনেরো মিটার। ধরে নাও এটা একটা আয়তাকার পার্ক, এই পার্কটির দৈর্ঘ্য পঁচিশ মিটার, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে পনেরো মিটার, প্রস্থ হচ্ছে পনেরো মিটার। এবার বলছে যদি পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা কত হবে? এবার পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হবে, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর দুই মিটার, প্রস্থ বরাবর দুই মিটার। তাহলে আগে ছিল পঁচিশ, দুই যদি বাড়ানো হয় তাহলে কত হবে? সাতাশ।
আগে পার্কটির দৈর্ঘ্য ছিল পঁচিশ, পরে দুই মিটার করে বাড়ানো হলে পরে হবে কত? সাতাশ। প্রস্থ ছিল পনেরো, পরে যদি দুই মিটার বাড়ানো হয় তাহলে প্রস্থ হবে কত? সতেরো। এবার বলছে তবে নতুন বাগানটির পরিসীমা আগের থেকে কত বেশি পাবে। প্রথমে আমি কি করব, এর পরিসীমা বের করব, তারপর এর পরিসীমা বের করব। তাহলে দেখো, লিখবো আয়তাকার পার্কের দৈর্ঘ্য, আয়তাকার পার্কের দৈর্ঘ্য পঁচিশ মিটার, প্রস্থ পনেরো মিটার। লিখবো সুতরাং পরিসীমা। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আমরা কিভাবে বের করব? দেখো পরিসীমা বলতে আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে দেখো এই যে পঁচিশ, পরিসীমা বলতে একই রকম বাহুগুলোর দৈর্ঘ্যের যোগফল পঁচিশ পঁচিশ পঞ্চাশ পনেরো পনেরো তিরিশ, তাহলে পঞ্চাশ আর তিরিশ কত হলো? আশি, আশি মিটার। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে লিখব, দুই দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থকে যদি আমরা যোগ করে দুই দিয়ে গুণ করি তাহলে আমার পুরো পরিসীমা বের হবে। তাহলে দুই দৈর্ঘ্য কত? পঁচিশ, প্রস্থ কত? পনেরো, তাহলে দুই গুণন কত হবে এটা? পঁচিশ তিরিশ চল্লিশ, কত হবে? আশি মিটার। তাহলে আমার পরিসীমা কত দাঁড়ালো? আশি মিটার। এবার বলছে যে প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হলে, তো লিখবো প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হলে দৈর্ঘ্য কত হবে? পঁচিশ যোগ দুই সাতাইশ মিটার। প্রস্থ কত হবে? পনেরো যোগ দুই সতেরো মিটার। তাহলে এক্ষেত্রে দুই মিটার করে বাড়ানোর পর নতুন বাগানটির পরিসীমা কত দাঁড়াচ্ছে? তাহলে আমি এখানে করে দিচ্ছি। তো লিখবো সুতরাং পরিসীমা সমান সমান আগের মতো দুই দৈর্ঘ্য যোগ প্রস্থ। দুই, দৈর্ঘ্য কত? সাতাশ, প্রস্থ কত? সতেরো। দুই গুণন, ব্র্যাকেট আর সংখ্যার মাঝে কোনো চিহ্ন না থাকলে গুণ চিহ্ন লিখবে। চোদ্দ চার, দুই একে তিন একে চার, চুয়াল্লিশ, অষ্টআশি মিটার। তাহলে নতুন বাগানটির পরিসীমা কত বৃদ্ধি পেল? কত? আশি, আর দুই মিটার করে বাড়ানোর পর অষ্টআশি। তাহলে লিখবো অষ্টআশি বিয়োগ আশি মিটার সমান সমান আট মিটার। এই হলো তোমাদের উত্তর। বিশিষ্ট একটি আয়তাকার ও একটি বর্গাকার জমি আছে। আয়তাকার জমির দৈর্ঘ্য চল্লিশ মিটার ও প্রস্থ কুড়ি মিটার। প্রতি মিটার বেড়ার জন্য ষাট টাকা খরচ হলে বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে? সমান পরিসীমা বিশিষ্ট। এটা একটা আয়তাকার জমি আর এটা হচ্ছে একটা বর্গাকার জমি, যার চারদিক চারদিকেই সমান। তাহলে এই আয়তাকার জমির দৈর্ঘ্য কত? চল্লিশ মিটার, প্রস্থ কত? কুড়ি মিটার। তাহলে এই আয়তাকার জমিটির পরিসীমা কত সেটা বের করব। তাহলে লিখবো আয়তাকার জমির দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ প্রস্থ কুড়ি মিটার। সুতরাং পরিসীমা আয়ত আয়তক্ষেত্রের পরিসীমা কিভাবে বের করব? দুই দৈর্ঘ্য যোগ প্রস্থ। দুই দৈর্ঘ্য কত? চল্লিশ, প্রস্থ কত? কুড়ি। দুই গুণন ষাট, একশো কুড়ি মিটার। তাহলে এই আয়তাকার জমিটির পরিসীমা কত পেলাম? একশো কুড়ি মিটার। এটা হলো পরিসীমা। তাহলে আয়তাকার জমির পরিসীমা যদি একশো কুড়ি হয় তাহলে বর্গাকার জমিটির পরিসীমাও কিন্তু একশো কুড়ি হবে।
কারণ তোমাদের বলে দিয়েছে যে সমান পরিসীমা বিশিষ্ট, সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তাকার ও একটি বর্গাকার জমি। তাহলে আয়তাকার জমির পরিসীমা যদি একশো কুড়ি মিটার হয় তাহলে এই বর্গাকার জমির পরিসীমাও কিন্তু একশো কুড়ি মিটার হবে। এবার বলছে, তাহলে লিখবো সুতরাং একশো কুড়ি, তাহলে লিখছি যে সুতরাং বর্গাকার জমির পরিসীমা একশো কুড়ি মিটার হবে, কারণ সমান পরিসীমা পরিসীমা বিশিষ্ট বাগান বলা হয়েছে। তাহলে এবার বলছে যে প্রতি মিটার বেড়ার জন্য ষাট টাকা খরচ হলে বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে? তাহলে প্রতি মিটারে যদি সাত টাকা করে খরচ হয় তাহলে এই বর্গাকার জমিটা টোটাল পরিসীমা কত? একশো কুড়ি। তো যখন জমিতে বেড়া দেওয়া হবে তখন তো কি পরিসীমা বরাবর বেড়া দেওয়া হবে, এই যে পরিসীমা বরাবর বেড়া দেওয়া হবে। তাহলে প্রতি মিটারে যদি সাত টাকা খরচ হয় টোটাল হচ্ছে একশো কুড়ি মিটার, তাহলে মোট কত টাকা খরচ হবে? তাহলে সাত দিয়ে এটাকে কি করব? গুণ করব। সুতরাং তাহলে আয়তাকার জমির দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ কুড়ি মিটার, পরিসীমা দুই, দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান একশো কুড়ি মিটার। তাহলে আয়তাকার জমির পরিসীমা একশো কুড়ি হলে বর্গাকার জমির পরিসীমা একশো কুড়ি, কারণ বর্গাকার জমির পরিসীমা একশো কুড়ি হবে, কারণ সমান পরিসীমা বিশিষ্ট বাগান বলা হয়েছে। সুতরাং প্রতি মিটার ষাট টাকা হিসেবে বেড়া দিতে খরচ হবে একশো কুড়ি গুণন সাত সমান সমান আটশো চল্লিশ টাকা। এই হলো তোমাদের উত্তর।